তোমাদের ট্যাবের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে কিন্তু তোমরা বিভ্রান্ত এবং একের পর এক উল্টোপাল্টা সংবাদ পরিবেশন হচ্ছে। আজকে টোটালি জেনে নাও যে তোমাদের ট্যাবের টাকাটা ঠিক কবে দেওয়া হবে আর তথ্য যেগুলো পরিবেশন হচ্ছে তার মধ্যে কোনগুলো ভুল কোনটা ঠিক। সঠিক তথ্য পরিবেশন করার অনুরোধ রইল সমস্ত ইউটিউবারদের জন্য। শুধুমাত্র কিন্তু ভিউ পাওয়ার জন্য কিন্তু আপনারা স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করবেন না। এখানে বলে রাখি, তোমাদের ট্যাবের টাকা এবছর কিন্তু এখনো তোমরা পাওনি। প্রথমে বলা হয়েছিল 5 সেপ্টেম্বর, তারপরে সেটা উইথড্র করা হয়। তারপর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্টত জানিয়েছেন যে কোনো ভাবনা চিন্তার কারণ নেই, ট্যাবের টাকা দেওয়া হবে। তবে সেটি কবে ওই দিন কিন্তু তিনি স্পষ্ট করেননি। তারপর একের পর এক জানা যাচ্ছে যে 26শে সেপ্টেম্বর নাকি তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। এই তথ্যটি কি সত্যি ঠিক? এই নিয়েই আজকের এই ভিডিও, যাতে তোমাদের ভুলটা ভেঙে যায়, সঠিক তথ্যটা তোমরা পেতে পারো। তোমাদের ক্লাস 11 যারা, তারা পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা চলছে কন্টিনিউ। ক্লাস 12 যারা, তাদের সামনে টেস্ট পরীক্ষা। এর মধ্যে দিয়ে এই ট্যাবের টাকা নিয়ে বিভ্রান্ত হওয়ার জন্য আজকের এই ভিডিওটা কিন্তু রেডি করলাম। তার মধ্যে দিয়ে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম সঠিক এবং অথেন্টিক তথ্য পেতে কিন্তু তোমার সুবিধা হবে। তার মধ্যে বলে দিই, যারা ক্লাস 11-এ পরীক্ষা দিচ্ছ, কারোর 28 তারিখ শেষ, 28 তারিখের আগেও কারোর শেষ এবং 30 তারিখে গিয়ে সববার শেষ সেমিস্টার 1, সেই জায়গা থেকে সেমিস্টার 2 শুরু হবে। তাই তোমাদের বইয়ের রিভিউ কিন্তু আমি রেডি করছি। খুব তাড়াতাড়ি তিনটি বইয়ের, বাংলা তিনটি বইয়ের রিভিউ দেব। এবং আমার হাতে যখন বইগুলো আসছে একের পর এক, শুধু বাংলা নয় সমস্ত সাবজেক্টের রিভিউ দেওয়ার জন্য কিন্তু আমি তৈরি। আমি ওয়েট করছি যে কখন আমার হাতে বইগুলো আসবে, আমি তোমাদের জানিয়ে দেব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার আপনার হাতে কখন বই যাবে, তারপর রিভিউ পেতে পেতে তারপরে আমরা কিনবো। না, আমি ওইভাবে ওয়েট করে নেই, ওয়েট করে আছি সেইভাবে যে একবার নাম্বারের ডামাডোল আসছে, বোর্ড একবার জানাচ্ছে এটা, একবার জানাচ্ছে ওটা, আসলে অথেন্টিকটা কি তা জানার জন্যই একটু ওয়েট করছি। তোমরা 27-28 তারিখ থেকে কন্টিনিউ এবং কাল থেকেই হয়তো কন্টিনিউ বই রিভিউ পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, ওখানে কিন্তু তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে এইভাবে, আমি এক ভিডিওতে তো 10টা বাংলা বইয়ের রিভিউ দিতে পারি না নোটবুকের, সেখানে আমি তিনটি তিনটি করে বা দুটি একটি করে বই রিভিউ দেব, যাতে তোমরা বুঝে নিতে পারো। আমি কিন্তু বারবার করে বলছি বই রিভিউ দেবো মানে সম্পূর্ণ রিভিউ দেবো, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, তুমি বুক স্টলে গিয়ে তোমার চয়েসেবল বইটা নিতে পারবে। তাই বই রিভিউগুলো খুব সুন্দর করে অবজারভেশন করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে কিনবে। ফার্স্ট সেমিস্টারের মতন কিন্তু ঠকবে না, ঠকবে না। মাথায় রাখবে যে সেমিস্টার ওয়ানে যে ধরনের ভুল তথ্য নিয়ে বই কিনে ফেলেছিলে, তারা কিন্তু মূলত সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথও আমি রিভিউ দিয়েছিলাম এবং তোমরা বুঝেছো পরবর্তীতে যে কোনটা ঠিক কোনটা ভুল। সেই জায়গা থেকে আমি আবারও বলছি, বই রিভিউ খুব সুন্দর করে দেখবে কিভাবে আমি কোন বিষয়গুলোর উপর তথ্য তুলে ধরছি, তারপর বই কিনবে। এবার আসি মূল জায়গায়, ট্যাবের টাকা নিয়ে। 26শে সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়া হবে। ওই দিন বিদ্যাসাগরের জন্মদিবস, তাই ওই দিনটিকে বেছে নিয়েছে রাজ্য সরকার। এই তথ্য সম্পূর্ণই ভুল, কারণ এখন পর্যন্ত যে সময় পর্যন্ত আমি এই যখন এই ভিডিওটা করছি তখনও পর্যন্ত কোনো বোর্ডের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়নি, আমার কাছে অন্তত আসেনি। তাই বলবো 26 তারিখ যে সত্যি দেওয়া হচ্ছে আমি বলতে পারছি না, তবে তোমরা ট্যাবের টাকা পাবে। পুজোর আগে হয়তো নাও পেতে পারো, পুজোর পরে হয়তো। যদি 26 তারিখ দেয় তাহলে আজকে কিন্তু 22 তারিখ, মাঝে দুদিন সময় আছে, 23, 24, 25, এই 2-3 দিনের মধ্যে নোটিফিকেশন জারি হবে। আশা করছি হয়তো আগের থেকে নোটিফিকেশন জারি করে দিত যদি 26 তারিখ দেওয়া হতো। তবুও বলছি 26 তারিখ না দেওয়ার কোনো বিষয় আমি স্পষ্ট করে বলছি না যে 26 তারিখ দেবেই না, কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই, কোনো তথ্য নেই। কাজেই এখনো বলছি, এই ট্যাব বা মোবাইল কেনার টাকা নিয়ে বেশি চিন্তিত হয়েও না, তুমি পাবে এটুকু আমি ক্লিয়ার করলাম। কিন্তু তুমি পরীক্ষাতে মন দাও, যারা ক্লাস 11-এর সেমিস্টার 1 পরীক্ষা দিচ্ছ। যদি ট্যাবের টাকা 26 তারিখ পেয়েও যাও, তুমি কি 26 তারিখে গিয়েই মোবাইল বা ট্যাব কিনতে যাবে? না, তোমার পরীক্ষা শেষ হবে তারপরে। কিন্তু ক্লাস 12 যারা, তারা কিন্তু পুজোর আগেই এই ট্যাবটা বা মোবাইল কেনার 10,000 টাকাটা পেলে তারা একটু বেশি, কারণ তাদের টেস্ট পরীক্ষা পুজোর পর, তাই পুজোর সময় তাদের কিন্তু একটু সুবিধা হতো, তোমাদেরও সুবিধা হতো, সেমিস্টার 1 পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। কাজেই পরীক্ষার মানে পুজোর আগে যদি তোমরা এটা পেয়ে যাও টাকাটা, তাহলে পুজোর সময় তোমাদের একটু মস্তি করে কাটবে। তবে আমি বারবার করে বলছি, আমি কিন্তু বিশ্বাস করি না তোমরা মোবাইল বা ট্যাবের টাকা 10,000 টাকা পাওয়ার পর যাদের প্রয়োজন তারা তো মোবাইল কিনবে, যাদের প্রয়োজন না তারা হয়তো টাকাটা রেখে দেবে। তবে স্কুলে রসিদ জমা দিতে হবে কেনার জন্য যে তুমি সত্যি কিনেছো কিনা। সবাই কিনবে এটুকু আমি জানি, কিন্তু কখনো মোবাইল যেন তোমাকে গ্রাস করে না নেয়। কাজেই আমরা বাস্তব জীবনে দেখতে পাচ্ছি প্রচুরভাবে, আমি তো আমার অফলাইনের ঘরে মোবাইল নিয়ে আসতে একদম বারণ করি, তবুও বলছি সরকার যেহেতু তোমাদের মোবাইল হাতে তুলে দিচ্ছে পড়াশুনোর তাগিদে, করোনাকালে সেটা শুরু হয়েছিল তরুণের স্বপ্ন প্রকল্পে, তাই সেক্ষেত্রে রাজ্য যে তোমাদের 10,000 টাকা দিচ্ছে, তোমাদের কিন্তু এটা বড় পাওনা, কারণ এতদিনে হয়তো এটা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কারণ এখন আর অনলাইন ক্লাসের জন্য লাগে না, তবুও এটা দিয়ে যাওয়া হচ্ছে, তার জন্য তোমরা কিন্তু সরকারকে ধন্যবাদ দিতেই পারো। কিন্তু মোবাইল যেন তোমাকে গ্রাস করে না নেয়, যেটুকু নয় ততটুকুই ঘাটবে, তাছাড়া পড়ার টাইমে কখনো মোবাইল ঘাটবে না। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তত সময় নতুন যদি হও তাহলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে সুবিধা হবে।